আরে বিশ্বজিৎ, তুই এত ভয় পাচ্ছিস কেন? তুই আতঙ্কবাদী গুলি চালা, আমার কিচ্ছু হবে না, তুই মার ওকে।
বন্ধু, তুই আছিস মৃত্যুর মুখে আর আমি কিছু করতেও পারছি না, কারণ ভয় লাগছে আমার।
কি, তুই এখনো ভয় পাচ্ছিস? আমি আছি মৃত্যুর মুখে। আরে বিশ্বজিৎ, তুই আর্মিতে ভর্তি হলি কেন? তোর আর্মিতে ভর্তি হওয়ার কোনো যোগ্যতাই নেই, তুই আর্মিতে ভর্তি হলি কেন?
আরে বন্ধু, তুই এটা কি বলছিস? আমি পড়াশোনা করে নিজের যোগ্যতা army চাকরি পেয়েছি।
এই বাজি, তোদের অনেক ডায়লগ শুনে নিয়েছি, এবার তোকে মেরেই নি।
বিশ্ব, তুই গুলি চালালি না কেন? তুই জানিস তোর এই ভুলের জন্য আমার মৃত্যু হতে পারতো?
বন্ধু, আমি ওই আতঙ্কবাদীকে মারবো কি করে? আমার রক্ত দেখে খুব ভয় করে।
কি, তোমার রক্ত দেখে ভয় করে? তাহলে খুলে ফেলো ওই পোশাক আর চলে যাও তোমার বাড়ি। তোমার Indian army তে ভর্তি হওয়ার কোনো যোগ্যতাই নেই, চলে যাও তুমি।
স্যার, আপনি বলছিলেন না আমাকে চলে যেতে, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও তোমাকে কোথাও যেতে হবে না এখন থেকে তুমি বর্ডারে থাকবে।